হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখতে পারবো আপনি ফেসবুক বা মেসেঞ্জারে অনলাইনে থাকার পরেও আপনারা আপনি যে অনলাইনে আছেন এটা শো করতেছে না, অর্থাৎ আপনি Active status কীভাবে অফ করবো আমরা সেটা দেখতে যাচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জার যাওয়ার পর এখানে আমাদের নিচে তিনটে অপশান দেখাবে, সেখান থেকে আমরা এখানে মেনু অপশানে ক্লিক করব। তো এখানে মেনু অপশানে ক্লিক করার পরে দেখুন নিচে দেখতে পাচ্ছি আমরা, তো মেনু অপশানে ক্লিক করব। মেনু অপশানে ক্লিক করার পর এখানে আমাদের সেটিংস দেখাবে। এখানে অনেকগুলো অপশান থাকে, আপনি এখান থেকে মেনু সেটিংসে ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর সেখানে আপনাকে Active status নামে একটা লেখা থাকবে, আপনি ওখানে ক্লিক করে নেবেন। শুধু ওখানে ক্লিক করে নেওয়ার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে আপনার অন করা থাকবে সেটিংসটা। আপনি শুধু সেখান থেকে এটা অফ করে নেবেন। আমি আমার এখানে দেওয়া আছে কি, আমার এখানে আমি এটা অফ অন অফ করে নিছি। আপনি যদি অন করে আপনার এখানে আপনার এটা অন করা থাকবে। আমার এটা আমি এখন অন করে দিছি। বাস এতটুকুই, আর কিছু না। ধন্যবাদ সবাইকে।